আমি ছুটে এসেছি তাদের সাথে কথা বলবো বলে, কিন্তু ওরা ঘরে ঘুমাচ্ছে। বাঁকুড়ার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে তুলোধনা করলেন মন্ত্রী মানস ভূঁইয়া। আমার ডিএমএসপিরা ছুটে এসেছে আর বাঁকুড়ার সেচ দফতরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আরও বেশ কিছু সেচ দফতরের ইঞ্জিনিয়ার ঘরে ঘুমাচ্ছে, ডেকে পাঠাও, ওদের নাম চাইলেন। তারপরেই বাঁকুড়ার সেচ দফতরের আর এক আধিকারিককে ধমক দিলেন তিনি। 1955 সালে তৈরি হওয়া দুর্গাপুরের দামোদর সংস্কারের কাজ শুরু হয়েছে সম্প্রতি। দামোদর নদ হয়ে বিকল্প রাস্তার ব্যবস্থা করা হয়েছে। সোমবার দুপুরে বিকল্প রাস্তা খতিয়ে দেখতে এলেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলা শাসকদের, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের এবং সেচ দফতরের আধিকারিকদের সঙ্গে নিয়ে গোটা রাস্তা পায়ে হেঁটে পরিদর্শন করলেন। হাঁটতে হাঁটতে জানতে চাইলেন বাঁকুড়ার সেচ দফতরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কোথায়। সেই ইঞ্জিনিয়ার সেখানে না আসায় তুমুল ধমক দিলেন এবং ডেকে পাঠানোর কথা জানালেন। তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, আমি ওদের সাথে আলাদা কথা বলতাম, সেই জন্য ওদের ডাকলাম। আমরা বিকল্প রাস্তা ঘুরে দেখলাম, এই রাস্তা দিয়ে 8টা জেলার সংযোগ, ভারী গাড়িগুলি অন্য রাস্তা দিয়ে যাতায়াতের ব্যবস্থা করা হয়েছে। দুর্গাপুর ব্যারেজ সংস্কারের জন্য দামোদর নদ হয়ে বিকল্প রাস্তা তৈরি করা হয়েছে। সেই রাস্তায় 5টা জায়গায় জল জমছে। বাসের কোনো সমস্যা হচ্ছে না, চার চাকা গাড়ির কোনো সমস্যা হচ্ছে না। টোটো এবং মোটরসাইকেল এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় স্কিড করতে পারে। আমি সেচ দফতরের সচিব, সেচ দফতরের আধিকারিক, জেলা শাসক, পুলিশ কমিশনার এবং পুলিশ সুপারের সাথে কথা বলবো। তারা যে যে সমস্যাগুলি তুলে ধরবেন সেগুলি দ্রুত সমাধানের চেষ্টা করব। তারপরেই কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করে মন্ত্রী বলেন, নদী বাঁধ ভাঙনের জন্য 2014 সালের পর থেকে বিজেপি সরকার একটিও টাকা দেয়নি। প্রতি বছর আমরা 286 থেকে 290 কিলোমিটার নদী বাঁধ সংস্কার করি, সেই জন্য আমাদের খরচ দিতে হয় 585 কোটি টাকা। কিন্তু কেন্দ্রের সরকার 2 লক্ষ কোটি টাকা না দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার সরকার এবং বাংলার মানুষকে বঞ্চিত করেছে। আমাদের না জানিয়ে জল ছেড়ে দেয় দামোদর ভ্যালি কর্পোরেশন। এদিন উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায়, বাঁকুড়ার জেলাশাসক এন সিয়াদ, পশ্চিম বর্ধমানের জেলাশাসক পন্নম বলাম এস, বাঁকুড়ার police super Vaibhav Tiwari, Asansol Durgapur police commissioner Sunil Chowdhury সহ দুই জেলার পুলিশের কর্তারা। তাদের নিয়ে দুর্গাপুরের সেচ দফতরের বাংলোতে বৈঠকে বসেন মন্ত্রী মানস ভূঁইয়া।
এই সব যে স্যার আছে প্রবলেম, এগুলো সর্ট আউট করলেই হবে। আদারওয়াইজ স্যার 12-13 হাজার বাইককে আমরা যদি আটকাবো, তখন জাম বাড়া লাগবে, জাম হবে। বাইক মানতে চায় না স্যার, বাইক লেফট রাইট যেখান থেকে একটু জায়গা পাবে সেখান থেকে বেরিয়ে যেতে চায়। ট্রাককে আটকে দিতে পারি, বাসকে, অটোকে, কারকে আটকে দিতে পারি, কিন্তু বাইক আটকানো একটু চ্যালেঞ্জ হয়ে যায়। সেকেন্ডলি স্যার, বাইক যদি একটু ওভারটেক করার চেষ্টা করে এই সিঙ্গেল লেনের মধ্যে আর বাস আছে যেখানে, তো বাস আর বাইকের মধ্যে কোনো গ্যাপ থাকবে না স্যার, দুর্ঘটনা
দুর্ঘটনা হবেই। এই জলটাই এখন মেন।
এগুলোকে স্যার ম্যানেজেবল করে দিতে হবে। We are not expecting কি 100% ফাইন করবে।
বাট আমি এসেই এবারে স্যার।
তার কারণ এটা একটা ব্যারেজ স্ট্রাকচার, প্রথম কথা।
রাইট।
ব্যারেজ স্ট্রাকচারে স্যার প্রথমে একটা রিজিড ফ্লোর থাকে, তারপরে একটা হচ্ছে গিয়ে সেমি রিজিড ফ্লোর থাকে, যেটা হচ্ছে এইটা, তারপরে একটা ফ্লেক্সিবল ফ্লোর থাকে, বোল্ডার। এটা স্যার পারপাসটা হচ্ছে একটু সহজ কথা বলতে গেলে বাড়িতে প্রেশার কুকারের যে সেফটি ভাল্ব থাকে, এগুলো হচ্ছে সেফটি ভাল্ব।
রাইট।
যদি আমি এই সব গ্যাপ বন্ধ করে দিই, তাহলে যেমন প্রেশার কুকারটা বাস্ট করে যাবে, তেমন হচ্ছে এই স্ট্রাকচারটা পুরো উড়ে যাবে।
মানে at this level it is optimum.
At this level it is optimum. এখানে স্যার কিছু ব্যারেজ লেভেল লোয়ার করা যায় না।
যাবেও না।
যাবেও না স্যার, কোনোদিন যাবে না। এবং স্যার আর একটা এখানে ফ্যাক্টর হচ্ছে, এই যে এতগুলো গেট আছে আমাদের, 34টা গেট আছে, 34টা গেটের মধ্যে 14টা গেট এখনও আমাদের রিপ্লেসমেন্ট করা বাকি আছে। মেকানিক্যাল স্কিম করছে, রিপ্লেসমেন্ট করবে। তাহলে সেই 14টা গেটে একটুখানি আনসার্টেনটি আছেই আর কি। তো ন্যাচারালি যদি কোনো গেট যদি স্ন্যাপ করে যায়, তাহলে একটা মানে ডিভাস্টেশন হবে, সেটা মানে
ডিভাস্টেশন। সেটাও আমাদের মাথায় রাখতে হচ্ছে।
মাথায় রাখতে হচ্ছে স্যার, মাথায় রাখতে হচ্ছে স্যার। এখন বিষয়টা হচ্ছে স্যার, আমাদের দুর্গাপুর ব্যারেজের যে ক্যারেজওয়ে উইডথ, সেটা হচ্ছে 6.7 মিটার। নর্মাল কোর্সে 7.5 থাকে, এটা তার থেকে একটু ছোট আছে।
আর ডেলি কত ক্যারেজ যাচ্ছে? 26,000?
26,000 ওনারা একটা করেছিলেন।
26,000।
26,000 ভেহিকল স্যার, উইকেন্ডের আমার হিসাব আছে 26,000 আছে। উইকডেতে আমার মনে হয় একটু বেশি, আরও বেশি।
আরো, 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 আরো।
We have diverted the goods.
অন্য রাস্তা দিয়ে ওনারা ট্রাফিক।
আমি যখন assurance 40, not a single state was taken up by the government. বারবার চিফ মিনিস্টার, তাই না? তাই না? মাঝখানে তো ডিভিসি আবার জল ছেড়ে দিয়েছিল উইদাউট ইন্টিমেশন। আমাদের বড় বাঁধ ছিল বলাই চক হুগলিতে, বাঁধটা তো ভেঙে গেল, আবার রিপেয়ার করতে হচ্ছে।
বলছি, পলি তোলার ব্যাপারে কি কিছু চিন্তা ভাবনা?
পলিটা হচ্ছে WBMDDTCL কে আমরা দায়িত্ব দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। তার জন্য একটা আলাদা wing under the Department of Industry খোলা হয়েছে। আগে ছিলেন পি মোহন গান্ধী, এখন শ্রীমতী সারথী মহাপাত্র।
এটা কবের মধ্যে?
ওটা আমাদের ভাবতে দিন, আপনি ভাববেন কেন? All the engineers, they will come forward to prepare the projects for zero cost effect.
এটা এই দুর্গাপুর ব্যারেজে কি রিলিফটা আসতে চলেছে তাহলে?
না, দুর্গাপুর ব্যারেজ তো আলাদা ইস্যু, এটার সঙ্গে না। দুর্গাপুর ব্যারেজে আমাদের লক্ষ্য প্রত্যেকটি টেকনিক্যাল প্রবলেম সলভ করে দেওয়া, এবং ব্রিজটাকে স্টেপ বাই স্টেপ রিপেয়ার করা। কিন্তু টার্গেট 15ই জুনের মধ্যে আমাদের চিফ সেক্রেটারি বলে দিয়েছেন, যতটুকু কাজ হবে ততটুকুকে টার্গেট করা। তারপর তো বৃষ্টি এসে যাবে, জুলাই মাসে জল বাড়বে, জল ছাড়বে ব্যারেজ, সেখান তখন তো আর কাজ করার ব্যাপার নেই। সেই বিষয় নিয়ে আমরা জনসাধারণের কষ্ট লাঘব করা, ট্রান্সপোর্টের কষ্ট লাঘব করা, প্রশাসন এবং পুলিশের কষ্ট লাঘব করা এবং জনগণের কষ্ট লাঘব করার জন্য আমরা অন স্পট দেখলাম। এখন অবধি কি হয়েছে দেখব। We will sit together, we will decide এবং আপনাদের জানিয়ে দেবো।
তার মধ্যে তাহলে কি কোনো সমস্যা হবে?
ভাই, ভাই, বৃষ্টি তো চলছে, ক্যাচমেন্ট এরিয়াতে তো জল। নেগেটিভ কে আপনি কোন টিভি?
Sir, local.
ভাই, আপনাকে কি কথা বলছি, সব ইঞ্জিনিয়াররা এসছে। আমি বাঁকুড়ার সঙ্গে আলাদা কথা বলতাম, তাকে ডাকলাম।
কি দেখলেন?
কি দেখলেন সেইটা?
আমরা আমাদের দপ্তর, পিডব্লিউডি, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, আমরা সমস্ত ব্যাপারটা নিয়ে এই যে ব্যারেজ, এই যে ব্রিজ, একে কিভাবে রক্ষা করে রিপেয়ার করব, সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন। 1955 সালে এই ব্রিজ এবং এই ব্যারেজ হয়েছিল, আপনারা সবাই জানেন তার ইতিহাস। এর অনেক ডিফিকাল্টিজ আছে, সে বলতে গেলে মহাভারত তৈরি হবে। আমাদের আশু সমস্যা ব্রিজটাকে একটু একটু করে রিপেয়ার করে দেওয়া without disturbing the passage of the buses, lorry, four wheeler, small and two wheeler. আমাদের ইঞ্জিনিয়াররা সার্বিক চিন্তা ভাবনা করে টেকনিক্যাল প্রবলেম তারা দেখেছেন। মুখ্য সচিবের নেতৃত্বে বৈঠক হয়েছে, সেচ সচিব, ইঞ্জিনিয়ার, এসপি সাহেবরা, ডিএম সাহেবরা, ট্রান্সপোর্টের কর্তৃপক্ষ, কমিশনার অফ আসানসোল, আমরা সবাই মিলে বারে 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 বৈঠক করেছি। উদ্দেশ্য একটাই, মানুষের কষ্ট যতটা কম করা যায় আর ব্রিজটা রিপেয়ার করা যায়, সেই প্রসেস চলছে। কিন্তু যে বাইপাসটা আমরা তৈরি করেছি তাতে দেখা যাচ্ছে 30 ফুট উঁচু জলের লেয়ার, কিন্তু একেবারে মাটির নিচ দিয়ে কিছু জলের সিপেজ হচ্ছে। ফলে আমাদের তৈরি করা এই বাইপাসটা পাঁচটা জায়গায় জল যাচ্ছে, এতে করে বাসের কোনো অসুবিধা হবে না, চার চাকার গাড়িরও কোনো অসুবিধা হবে না, টোটো এবং মোটরসাইকেল স্লিপ করতে পারে,
ঠিক।
হড়কে যেতে পারে, যেটা বাংলা ভাষায় বলে হড়কে যেতে পারে।
ঠিক।
এই খবরটা পৌঁছানোর পর আমি চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলি, আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মনীষবাবুর সঙ্গে কথা বলি, আমার চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্তের সঙ্গে কথা বলি। আমরা জেলা শাসক, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, কমিশনার সাহেব এবং পিডব্লিউডির ইঞ্জিনিয়ার প্রলয়বাবু এবং পিডব্লিউডির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা ঠিক করলাম। আমার আজকে দীঘা যাওয়ার কথা ছিল। আপনারা জানেন জগন্নাথ দেবের সেখানে যজ্ঞ করলাম যে this is a priority.
কত?
আমি যার জন্য চলে এসেছি, আজকে দেখলাম, টেকনিক্যাল ডিজাইনগুলো দেখব, সাহেবরা যে প্রবলেমগুলো ওঠাবেন সেগুলো ডিসকাস করব। Any available technical solution we will accept. Any available technical solution যা পাবো পজিটিভ, মানুষের জন্য, ট্রান্সপোর্টের জন্য, প্রশাসনের জন্য, এবং আমার সাংবাদিক ভাইরা, বন্ধুরা, আপনারা যারা আছেন তারাও দেখলেন সমস্ত বিষয়টা। এই এলাকার এই ব্রিজটি দিয়ে আটটা জেলা কানেক্টেড। আমরা ইতিমধ্যে লরিগুলোকে, গুডস ভেহিকেলগুলোকে আমরা তিনটা জায়গা দিয়ে ডাইভার্ট করেছি। এই জায়গার আজকের যে সমস্যাটা, সেটা আমরা দেখলাম, আমরা বসবো একটুক্ষণ গিয়ে, সলিউশন কি করা যায় আপনারাও জানতে পারবেন, কারণ আপনাদের মাধ্যমেই তো বিস্তারিত হবে, লোক জানতে পারবে, নাহলে তো লোক কিছুই জানতে পারবে না।
কতদিন কতদিন বন্ধ থাকবে?
So we need your
মধ্যে কাজ শেষ হবে?
বন্ধ টন্ধ করার তো কোনো সেটা তো এখনই ডিসকাস না করে তো বলতে পারবো না।
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
বিফোর মনসুন একটা তো
বিফোর মনসুন, দেখুন, আমাদের প্রশাসনিক স্তরে একটা নির্দেশ আছে যে যতটুকু কাজ করতে পারবো 15ই জুনের মধ্যে করতে হবে, তারপর পেন্ডিং কাজ আবার করব।
কিভাবে হবে কাজটা?
সেটা আপনাদের বলবো মিটিংয়ের পরে। আমরা মিটিংয়ে বসছি।
যাদবপুরে কোনো ইউনিভার্সিটি
যদি দরকার পড়ে, আমার ইঞ্জিনিয়ার সাহেবরা, এরা দক্ষ, কিন্তু তারপরেও পিডব্লিউডির ইঞ্জিনিয়ার সাহেবরা খুবই দক্ষ, তারপরেও তারা যদি মনে করেন যে আরেকটু অ্যাডভাইস নেওয়া দরকার, কিছু করা দরকার, we will take, we are open, we are open. আর বাঁকুড়ার ব্যাপারটা, বাঁকুড়ার লোক, আমি এতদূর যখন এসছি, বাঁকুড়ার ছেলেগুলোকে ডেকে একটু অ্যাডভাইস দিয়ে যাব। কেন? আমরা জিরো কস্টে আমরা খাল, বিল, নদীগুলো কাটব। 2014 সালের পর থেকে কেন্দ্রের বিজেপি সরকার একটি নয়া পয়সা এক্সকাভেশন, রি-এক্সকাভেশন, সংস্কার এবং পুনর্সংস্কারের টাকা দেয়নি।
2014 সালের পর বিজেপি সরকার নদী বাঁধ ভাঙনের জন্য একটা নয়া পয়সা দেয়নি। অ্যাভারেজ প্রতি বছর 286 থেকে 290 কিলোমিটার আমরা নদী সংস্কার করি। তার জন্য আমাদের খরচা দিতে হয় বাজেট থেকে 585 কোটি টাকা, এটা বাজেটের প্রভিশন। কিন্তু 2 লক্ষ কোটি টাকা এই মুহূর্তে দিল্লির বিজেপি সরকার বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার সরকার এবং বাংলার মানুষকে বঞ্চিত করছে। তাহলে আমাদের একটা পরিকল্পনা আমরা নিয়েছি। আমরা অনেক পর্যালোচনা, অনেক আলোচনার পর মুখ্যমন্ত্রীর আশীর্বাদে, শুভেচ্ছায় আমরা এই পরিকল্পনাটা নিয়ে আমরা সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের অনুরোধ করেছি, ইঞ্জিনিয়ারদের অনুরোধ করেছি যে আমরা রয়্যালটি এবং প্রিমিয়াম নিয়ে, বালিটা তো আপনারা জানেন WBMDDTCL deal করছেন, কিন্তু খুব সিল্কি স্যান্ড এবং মাটি, যেটাকে পলি মাটি বলে, ওইগুলো কাটার জন্য আমরা প্রিমিয়াম নেব, রয়্যালটি নেব, রাজ্য সরকারের কোষাগারে টাকা আমরা জমা করব এবং যে এজেন্সিগুলো এগুলো দায়িত্ব নিয়ে কাটবেন তারা লাভবান হবেন, এমন পদ্ধতিতে তারা কাজ করবেন। সেই জন্য আমি জেলার ইঞ্জিনিয়ারদের এসেছি যখন বলে যাব এবং ডিএমএসপি সাহেবদেরও বলে যাব। এই জন্যই বাঁকুড়ার লোকদের খোঁজ করা।
বলছি স্যার, যখন এখানে যারা